একটা গাছের চারদিকের শিকড় পারে আপনাকে আপনার জীবনের প্রতিটি দিক থেকে ভালো থাকার একটা রসদ এনে দিতে। নমস্কার, রাজুদার পবিত্র বাণী অনুষ্ঠানে Maharaj Sri Dulalের চ্যানেলে সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, কেমন আছেন? আশা করি গুরু বামদেব তারামাই কৃপায় আপনারা সকলেই ভালো আছেন আর ভালো থাকবেন, কারণ আপনাদের ভালো থাকাটাই আমার একমাত্র শুভকামনা। চলুন একসঙ্গে জোর গলায় সমবেত কণ্ঠে সবাই মিলে বলে উঠি সেই মূল মন্ত্র, সেই মহামন্ত্র, জয় গুরু বামদেব, জয় মা তারা। বন্ধুরা, সামনেই শিব চতুর্দশী। এই শিব চতুর্দশীকে আপনারা হাত থেকে যেতে দেবেন না। এই দিনে অবশ্যই কালেক্ট করুন এই গাছটির শিকড়। গ্যারেন্টি দিয়ে বলছি, আপনার জীবনের প্রতিটি দিক আপনি ঠিক করে নিতে পারবেন নিজে নিজেই। তাই ভিডিওটি সবাইকে দেখার সুযোগের জন্য শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। ভিডিওটি খুব ভালো করে মনোযোগ সহকারে শুনবেন এবং সেটিকে নিজের জীবনে কাজে লাগিয়ে ভালো থাকতে পারবেন। তাই বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। আপনি যে কোনো জায়গা থেকে দেখুন না কেন, আমার ভিডিওটি আপনার কাছে সব থেকে আগে গিয়ে পৌঁছাবে। আপনার জীবনে সমস্যা থাকলে অবশ্যই আপনি আমার বিভিন্ন চেম্বারগুলোতে আসতে পারেন, অথবা দূরে থাকলে অনলাইন পরিষেবা নিয়ে অনলাইনে কথা বলতে পারেন। বন্ধুরা, সামনেই শিব চতুর্দশী তিথি। এই তিথির আগের দিন ত্রয়োদশী তিথি। এই ত্রয়োদশী তিথিতে সকালে স্নান করে তামার ঘটিতে এক ঘটি জল এবং দুটো ধূপকাঠি নিয়ে আপনি পৌঁছাবেন এই গাছটির কাছে। তারপর ঘটের জলটি গাছের গোড়ায় ঢেলে দুটি ধূপ দেখিয়ে বাঁ হাতের উপর ডান হাতটি চাপিয়ে বলবেন, এই নম বিষ্ণুরোম তৎসৎ ওং অদ্য অদ্য ফাল্গুন মাসে ত্রয়োদশাং তিথৌ, নিজের নাম গোত্র ভাস্করে মম সর্বকার্য সিদ্ধ লাভের জন্য অদ্য সংকল্প কর্মাহং করিষ্যে। আগামীকাল শিব চতুর্দশী তিথিতে আমি এই গাছের চারদিক থেকে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ চারদিক থেকে চারটি শিকড় নিয়ে যাব এবং সেটিকে নিজের বিভিন্ন বিভিন্ন কর্মের জন্য আমি প্রয়োগ করব। সেই প্রয়োগ যেন আমার সুসম্পন্ন হয় তার জন্য অদ্য সংকল্প কর্মাহং করিষ্যে, এই কথাটি বলে আপনি সেই দিন বাড়ি চলে যাবেন। পরের দিন যখন শিব চতুর্দশী লাগছে, স্নান করে আবার এক ঘটি জল, দুটো ধূপকাঠি নিয়ে গাছের কাছে, চতুর্দশী লাগলে স্নান করে এক ঘটি জল এবং দুটো ধূপকাঠি নিয়ে আবার পৌঁছে যাবেন আপনি সেই গাছটির কাছে। গাছটির কাছে গিয়ে ধূপকাঠি দুটো দেখিয়ে জলটি গোড়ায় ঢেলে হাত জোড় করে বলবেন, সত্যযুগের গাছ তুমি কলিযুগে জাগো, তোমায় আমি আমার যে কাজে লাগাই তুমি আমার সেই কাজে লাগো। এই বলে তিনটি তালি দেবেন এবং বলবেন, এই গাছে দেবতা অপদেবতা ব্রহ্মদত্তী বা যদি কেউ থেকে থাকেন তাকে বলছি এই গাছ থেকে একটু সরে দাঁড়ান, আমি এই গাছের চারদিকের শিকড় একটু একটু করে নেব আমার বিভিন্ন রকম কাজের জন্য। দেখবেন তারা সরে দাঁড়াবে। এই ফাঁকে আপনি চারদিকের শিকড় কালেক্ট করবেন। এখন তো বলাই হলো না গাছটির নাম কি এবং কি কাজেই বা লাগবে। চলুন বিস্তারিত আলোচনা করে নিই। দেখুন, গাছটির নাম হচ্ছে বিল্ব বৃক্ষ, অর্থাৎ বেল গাছ। এই গাছটির পূর্ব দিকে 2 ইঞ্চি পরিমাণ শিকড় আপনার জীবনে যশ, মান, খ্যাতি, প্রতিপত্তি আনতে সাপোর্ট করবে। জীবনে চরম সাফল্য লাভ করতে সব দিক থেকে এই বেলগাছের পূর্ব দিকের শিকড়টি যথেষ্ট। 2 ইঞ্চি পরিমাণ শিকড় এই বেলগাছের পূর্ব দিক থেকে নিতে হবে। তবে যখন শিকড়টি নেবেন তখন মনে রাখবেন শ্বাস রুদ্ধ করে আপনাকে শিকড়টি তুলতে হবে, অর্থাৎ নিঃশ্বাস বন্ধ করতে হবে সেই সময়টাতে যখন আপনি তুলবেন। এই বেলগাছের দক্ষিণ দিকের শিকড়, বেলগাছের দক্ষিণ দিকের শিকড় আপনার সমস্ত শত্রুকে পদানত করতে সাহায্য করবে এবং আপনার ঋণ মুক্তিতে সাহায্য করবে, অকাল মৃত্যুর হাত থেকে আপনাকে বাঁচাবে। তাই এক নিঃশ্বাসে দক্ষিণ দিকের একটু শিকড় 2 ইঞ্চি পরিমাণ তুলে নেবেন। এই বেলগাছের উত্তর দিকের শিকড় যখন আপনি এক নিঃশ্বাসে তুলবেন তখন জেনে রাখবেন এই শিকড়টি আপনাকে অর্থ সম্পদের দিক থেকে খুব ভালোভাবে সাপোর্ট করবে। আপনার কাছে অর্থ আসবে, অর্থ ইনকামের যে সোর্সটা সেটা আপনি পেয়ে যাবেন। ধরুন চাকরির জন্য চেষ্টা করছেন, চাকরি হচ্ছে না, আপনি ধারণ করুন চাকরি হওয়ার সম্ভাবনা 100% বাড়বে। ব্যবসাতে উন্নতি হচ্ছে না, ব্যবসাতে উন্নতি হবে। এবার আসবো পশ্চিম দিকের শিকড়। প্রেম ভালোবাসার জন্য বেলগাছের পশ্চিম দিকের শিকড় যথেষ্ট। এই পশ্চিম দিকের শিকড় তুলে নেবেন। পূর্ব দিকের শিকড়টি তামার মাদুলিতে ভরে বাহুতে ধারণ করবেন, ছেলেরা ডানাতে, মেয়েরা বাম হাতে। দক্ষিণ দিকের শিকড়টি একটা কালো পুটলিতে সামান্য ফিটকিরি দিয়ে তার সঙ্গে রেখে পুটলি পাকিয়ে সদর দরজায় লাগিয়ে দেবেন। উত্তর দিকের শিকড়টি ক্যাশে রাখবেন এবং পার্সে। আবারও ভালো করে বুঝিয়ে দিই, পূর্ব দিকের শিকড়টি তামার মাদুলিতে ভরে অবশ্যই ধারণ করবেন, ছেলেরা ডানাতে, মেয়েরা বাম হাতের বাহুতে। দক্ষিণ দিকের শিকড়টি একটা কালো কাপড়ে রেখে তার সঙ্গে এতখানি ফিটকারি রেখে সেটিকে পুটলি পাকিয়ে আপনার মেন দরজায় বেঁধে দেবেন। উত্তর দিকের শিকড়টিকে একটা হলুদ কাপড়ের মধ্যে রেখে তার সঙ্গে সামান্য সরষে দিয়ে, সাদা সরষে এবং একটা হলুদ রেখে আপনার তিজোরি বা আপনার ক্যাশে রাখুন এবং সামান্য পরিমাণ শিকড় আপনার পার্সে রাখতে ভুল করবেন না। পশ্চিম দিকের শিকড়টি বশীকরণের জন্য, যদি স্বামী স্ত্রীকে বশীকরণ করেন, স্ত্রী স্বামীকে বশীভূত করেন, তবে অবশ্যই বাঁ হাতে নিয়ে তার উপর ডানা চাপিয়ে স্ত্রী বা স্বামীর নামটি 100 বার জপ করবেন এবং তার বালিশের নিচে 7 দিন রেখে ধারণ করবেন কোমরে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার চাই।